তো আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব এখন, তো ভিডিওটা হচ্ছে Catizen সম্পর্কে এবং Catizen-এর বিস্তারিত সকল বিষয় আলোচনা করব এখানে। তো আপনারা জানেন যে Catizen কিন্তু 20শে সেপ্টেম্বর লিস্ট হবে, আর এটা কিন্তু বাইন্যান্সে লিস্ট হওয়ার সম্ভাবনা 99%। আর বাইন্যান্সে যদি কোনো টোকেন লিস্ট হয় সেটা কিন্তু দাম অনেক ভালো থাকে এবং প্রজেক্ট অনেক ভালো হয়, আর সেখান থেকে প্রফিটটাও অনেক ভালো পাওয়া যায়, আপনারা জানেন। তো চলুন দিয়ে দেখাই যে এখানে কিভাবে আপনাদের কি করতে হবে, সমস্ত বিষয় আলোচনা করি। তো Catizen-এর প্রথমে যে বিষয়টা আপনাদের দেখাবো যে আপনারা আপনাদের যে ফিস টোকেনটা আর্ন করেছেন সেই ফিস টোকেন কিন্তু আপনারা এখানে সেল করতে পারবেন না। ফিস টোকেন আসলে সেল করার মতো কোনো বিষয় না। তো ফিস টোকেন দিয়ে আসলে কি করতে হবে দেখেন। তো আপনারা অনেক সময় অফলাইনে থাকেন এই Catizen থেকে, তখন কিন্তু অনলাইনে এসে ঢুকলে কিন্তু এরকম একটা পপআপ আসে। তো এখানে দেখেন যে দুইটা অপশান আছে, একটা হচ্ছে ফ্রি, ফ্রিতে কালেক্ট করলে আমি এতগুলো কালেক্ট করতে পারবো, ভিকেটি টোকেন কালেক্ট করতে পারবো। আর যদি আমি 70টা ফিস টোকেন এখানে দেই, যেখানে দেখতে পাচ্ছেন, তাহলে আমি এতগুলো ভিকেটি পাবো এবং সাথে 42টা ক্যাট পাবো। তো আপনারা যে ফিস টোকেনটা আর্ন করছেন সেই ফিস টোকেনটা দিয়ে কিন্তু আমি এখানে অল্প সময় হচ্ছে অফলাইনে আছে, যার কারণে এখানে অল্প আমাকে দেখাচ্ছে। এখানে আপনি যখন 2-4 ঘন্টা অফলাইনে থাকবেন তখন দেখবেন যে এখানে 200, 400, 500, 1000 পর্যন্ত কিন্তু এখানে শো করবে। তখন কিন্তু এই ফিস টোকেনটার পরিমাণও বেড়ে যাবে। তো আপনারা যদি ফিস টোকেনটা দিয়ে আপনাদের ব্যালেন্সে যদি ফিস টোকেনটা থাকে তাহলে ওটাতে কিন্তু এটা কিনলে আপনি কিন্তু আনলিমিটেড এখানে ক্যাটস পাবেন। সে ক্যাটস দিয়ে আপনি 2-3 লেভেল আপডেট করে নিতে পারবেন সাথে সাথে। তো আমি দেখাই যে কিভাবে করবেন। যে আমি এই যে 70টা ফিস টোকেন এখানে ফ্রিতে কালেক্ট অলে ক্লিক করলাম। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখেন এখানে কিন্তু ক্যাটসগুলো চলে আসতেছে। এখানে দেখেন যে আমাকে দেখাচ্ছে আমি 43টা ক্যাটস পাবো, তার মধ্যে 6টা আসছে এই পর্যন্ত। এখানে মিলাইতে হবে। তো আপনি একের পর এক খালি মিলাইবেন, দেখবেন যে আপনি একের পর এক শুধু এখানে আসতেছে, এভাবে আসতেই থাকবে আর আপনি এভাবে মিলাইতেই থাকবেন। দেখেন একের পর এক কিন্তু আসতেছে। তাহলে আপনি ভাবেন এভাবে যদি আপনার 500টা বা 700টা এরভাবে আসে তাহলে কিন্তু আপনার 2-3 লেভেল আপডেট করতে কিন্তু সময় লাগবে না। আর এখানে লেভেল আপডেট করাটা খুবই জরুরি, কারণ এর উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে এয়ারড্রপটা দিবে।
তো দেখেন আরেকটা জিনিস খেয়াল করবেন, এখানে কিন্তু লেভেল আপডেট করার সাথে সাথে কিন্তু এই যে পার সেকেন্ড যে প্রফিট, এটা কিন্তু বেড়ে যায়। তো এটা আপনি করে নেবেন। তো আমি করে নিচ্ছি। তো দেখেন আমি কিন্তু এই যে এগুলো এখনও মাত্র 48টা শেষ হলো, দেখেন কিন্তু আমার একটা লেভেল বেড়ে গেছে। তো আমি এখানে কনফার্ম করলাম। তারপরে দেখেন যে যতগুলো আসলো সেগুলো থেকে কিন্তু আমি একটা লেভেল আপ করে নিছি মাত্র 70টা ফিস টোকেন দিয়ে। তো এইভাবে যদি আপনি 2-4 ঘন্টা পর পর এভাবে আসেন আর একবার করে ফিস টোকেন দিয়ে যদি এভাবে একটা করে লেভেল আপডেট করেন, তাহলে দেখেন আপনার কাছে যদি প্রচুর পরিমাণে ফিস টোকেন থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে কয়েকটা লেভেল 2-3-4 লেভেল করে কিন্তু প্রতিদিন করতে পারবেন। তো এটা হাতে আমাদের আর সময় নেই, মাত্র 48 ঘন্টা সময় আছে। আর তার মধ্যে মোটামুটি 15-20 ঘন্টা চলে গেছে, মোটামুটি আমাদের হাতে 30 ঘন্টা সময় আছে। তো 30 ঘন্টার সময় কিন্তু আপনি আপনার ফিস টোকেনগুলো খরচ করে ফেলতে পারেন এভাবে। তো এভাবে ফিস টোকেনগুলো খরচ করে কিন্তু রেখে কিন্তু লাভ নাই। ফিস টোকেন দিয়ে মূলত আপনার এই কাজটা করার জন্য ফিস টোকেন রাখা হয়েছে। তো দেখেন আমি কিন্তু এখানে এক লেভেল আপডেট করে নিলাম। এবার দেখাবো যে আপনারা কিভাবে এখানে ওয়ালেট কানেক্ট করবেন। ওয়ালেট কানেক্টটা খুবই জরুরি, কারণ ওয়ালেট কানেক্ট যদি আপনি এখানে না রাখেন তাহলে কিন্তু এখানে আপনি কোনো এয়ারড্রপ পাবেন না। তো ওয়ালেট কানেক্ট করার জন্য যে আর্ন অপশান, এই আর্ন অপশানে আসলাম। আর্ন অপশানে আসার পরে একটা জিনিস আপনাদের দেখাই, সেটা হচ্ছে যে এখানে যে টাস্কগুলো, এই টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু আপনি ফিস টোকেন পাবেন। দেখেন এখানে কিন্তু 10টা, এখানে 20টা, এখানে আপনি এই যে এই নতুন যে টাস্কগুলো দেখেন এখানে অ্যাড হয়েছে, এগুলো করলে কিন্তু আপনি ফিস টোকেন পাবেন। এগুলো দিয়ে কিন্তু আপনি আমার লেভেল আপডেট করে নিতে পারেন। আর এখানে দেখেন নতুন আরও কিছু টাস্ক অ্যাড হয়েছে, এখানে হচ্ছে এক্সজেন টোকেন দিবে, এগুলো কালেক্ট করলে কিন্তু আপনি এক্সজেন টোকেন পাবেন। তো এই টাস্কগুলো সবাই কমপ্লিট করে নেবেন। এই টাস্কগুলো সবাই কমপ্লিট করে নিয়ে কিন্তু এই ফিস টোকেন দিয়ে আপনি এখানে লেভেলটা আপডেট করতে পারবেন। তো এখানে টাস্কগুলো সবাই কমপ্লিট করে নেওয়ার পরে এরপরে দেখবেন যে ওয়ালেট কানেক্ট কোথায় করব। ওয়ালেট কানেক্ট করার জন্য এই যে অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানে আসবেন। এখানে আসার পরে যে কানেক্ট অপশানটা দেখতে পাচ্ছেন, এই কানেক্ট অপশানে ক্লিক করতে হবে। তো কানেক্ট অপশানে ক্লিক করবেন, এরপরে আপনাকে এই টন কিপার ওয়ালেট, এই টন কিপার ওয়ালেট সিলেক্ট করতে হবে। তো টন কিপার ওয়ালেট সিলেক্ট করলাম। তো এখানে ওয়ালেট কানেক্ট করতে আর একটা বিষয় আপনাদের বলি, আপনাদের যদি ওয়ালেটে এরকমভাবে কানেক্ট অপশান না আসে তাহলে আপনারা কি করবেন, প্লে স্টোর থেকে আপনাদের যে টন কিপার ওয়ালেটটা আছে সেটা আপডেট করে নেবেন, তাহলে দেখবেন এরকম ঠিক হয়ে যাবে, সমস্যা হবে না। তো আমি দেখেন যে এখানে কানেক্ট করছি, কানেক্ট ওয়ালেটে ক্লিক করলাম, এরপরে আমি আমার ফিঙ্গার দিয়ে দিলাম।
ফিঙ্গারটা দিয়ে দিলে কিন্তু আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। দেখেন দেখেন এখানে ওয়ালেটটা আমি কানেক্ট করেছি, কিন্তু এখানে এখনও কানেক্ট অপশন দেখাচ্ছে, মানে কানেক্ট যে করেছি সেটা দেখাচ্ছে না। এরপরে যে আমি ব্যাকে আসলাম, ব্যাকে আসার পরে আবার আনে আসলাম, আসার পরে এখানে ক্লিক করলে এখন দেখেন আমার কিন্তু ওয়ালেটটা এখানে শো করছে। তো এভাবে আপনার ওয়ালেটটা ঠিকঠাকভাবে কানেকশন করে নেবেন এবং টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এটা হলো প্রথম আপনার কাজ। এরপরে এদের যে কন্ডিশন আছে সেটা হচ্ছে যে আপনার এখানে মিনিমাম সিলভার লেভেল থাকতে হবে এবং আপনার একটা ট্রানজ্যাকশন করতে হবে। সেটা কি করতে হবে দেখাই দিচ্ছি। যে এই যে আপনার যে লেভেলটা, এই লেভেল কিন্তু আপনার সিলভার লেভেল হতে হবে মিনিমাম। আমার কিন্তু এখানে সিলভার লেভেল আছে, আমি সিলভার লেভেলটা আছে আমার, এটাতে কোনো সমস্যা নেই। কিন্তু আমার আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে এই যে আর্ন অপশান, এই আর্ন অপশানে আসবো। এখানে আসলে একটা অপশান দেখতে পাচ্ছেন চেক ইন। এই যে চেক ইন যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই চেক ইনটা আপনার লাইফ টাইম, অর্থাৎ আপনি যতদিন থেকে মাইনিং করছেন অন্তত একবার হলে আপনার এই চেক ইনটা করতে হবে। এই চেক ইনটা কীভাবে করবেন, তো এর জন্য কিন্তু আপনার টোন ফি লাগবে, টোন কয়েনের সামান্য কিছু টোন কয়েন ফি লাগবে। তো আমি দেখাই দিই যে এটা কীভাবে করবেন। তো এর জন্য আমি প্রথমে গোতে ক্লিক করলাম। এই গোতে ক্লিক করার পরে কিন্তু আপনি যে ওয়ালেটটা কানেক্ট করেছেন সেই ওয়ালেটে কিন্তু আপনাকে নিয়ে যাবে। দেখেন এখানে কিন্তু ফিস আছে, এই যে এই পরিমাণ ফিস আছে টোন 0.008 টোন। আবার এটার যে ট্রানজ্যাকশন ফি সেটা কিন্তু 003, মোটামুটি 0001 টোন ফি লাগবে এখানে। তো আপনারা চেষ্টা করবেন কিছু বেশি পরিমাণ টোন আপনার ওয়ালেটে রাখার জন্য। আর আপনি এখানে কিন্তু টোন দিয়ে এখানে কিন্তু ক্যাট বাই করেও এখানে লেভেলটা আপডেট কিন্তু করতে পারেন দ্রুত। এখন আমি যে বিষয়টা বলতেছি সেটা হচ্ছে যে আপনি টোন ফিটা ট্রানজ্যাকশনটা কীভাবে করবেন। চেক ইন করার জন্য যে এখানে স্লাইড করে টেনে ধরে এভাবে ছেড়ে দেবেন। এবার ছেড়ে দিলে তারপরে আপনার ফিঙ্গার বা পাসওয়ার্ড যেটাই হোক এটা দেবেন। এটা দেওয়ার পরে আমি আমার টেলিগ্রামে চলে আসলাম। এখানে কনফার্মিং হচ্ছে। তো কনফার্মিং হওয়ার পরে দেখেন এখানে চেক ইন কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন এখানে কমপ্লিট হয়ে গেছে এবং 30টা কিন্তু আমি ফিস টোকেন পেয়েছি চেক ইন করার জন্য। আর এখানে অ্যাচিভমেন্টে গেলে আপনি দেখতে পাবেন এখানে আপনি চেক ইন করেছেন একদিন, আর একদিন চেক ইন করার জন্য আপনি কিন্তু 100টা আরও ফিস টোকেন বোনাস পাচ্ছেন। তো টোটালি কিন্তু আপনি 130টা ফিস কয়েন পাচ্ছেন মাত্র এই কয়েক সেন্টের জন্য। তো এটা কিন্তু সবার করতেই হবে মাস্ট। আবার এখান থেকে আপনি ফিস টোকেন পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু আপনি লেভেল আপডেট করতেও পারবেন। এখানে অনেকগুলো সুবিধা আছে। আর এখানে যে টাস্কগুলো আছে সেই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন দেখেন, এই যে এই গোতে ক্লিক করবেন। এই গোতে ক্লিক করার পরে এখানে পোস্ট আসবে, এখানে একটা লাইক করবেন, রিটুইট করবেন, বা না করলে সমস্যা নেই, এটা এমনিতে হয়ে যাবে। এই যে দেখেন এটা কিন্তু হয়ে গেছে। এইভাবে সবগুলো টাস্ক কিন্তু আপনার কমপ্লিট করতে হবে। তো এই হচ্ছে মূলত কাজ। আপনি যদি সিলভার এবং একটা চেক ইন করেন তাহলে কিন্তু আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন।
এখন আরেকটা আপনাদের বিষয় বলি, আপনারা আপনাদের যে এয়ারড্রপের যে ইয়েটা অ্যালোকেশনটা আপনারা কীভাবে দেখবেন দেখেন। তো এর জন্য আপনাকে আচ্ছা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করি, সেটা হচ্ছে যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের হয়তো জয়েন লেখা থাকতে পারে, যারা এখনো জয়েন করেনি তাহলে কিন্তু এখানে যাওয়ার পরে যে কোনো একটা ক্লাবে জয়েন হয়ে নেবেন। কারণ এই ক্লাবে যদি জয়েন হয়ে না থাকেন তাহলে কিন্তু আপনার এয়ারড্রপটা ঠিকঠাক মতো দেবে না, আপনি যে কোনো একটা ক্লাবে জয়েন করে নেবেন। আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যে তো এরপরে আপনি যে এয়ারড্রপটা পাবেন সেটা কার কার উপর ডিপেন্ড করে কতটুকু আপনি করেছেন সেটা কীভাবে রিপোর্ট দেখবেন দেখেন, যেখানে একটা রিপোর্ট অপশন দেখতে পাবেন সবাই, এই রিপোর্ট অপশনে ক্লিক করবেন। এই রিপোর্ট অপশনে ক্লিক করলে যে আপনি এটা বিস্তারিত সব কিছু দেখতে পাবেন। দেখেন এখানে আপনি Catizen যে রিপোর্টটা দেখাচ্ছে, দেখেন আমার কিন্তু এখানে 114 দিন হলো এখানে জয়েন করা হয়েছে। তো আমি এখানে কাজ করি নাই, যার কারণে আমার এখানে লেভেলটা কম। এখানে কত তারিখে আপনি জয়েন করেছেন এখানে কিন্তু দেখাচ্ছে। এবং নেক্সটে ক্লিক করলে, এরপর নেক্সটে ক্লিক করলে আপনার যে পার সেকেন্ড প্রফিটটা কত আছে সেটা কিন্তু এখানে শো করছে। তো এরপরে দেখেন আপনার যে সিলভার লেভেলে আছেন আপনি, সেই সিলভার লেভেলটা কিন্তু এখানে বলে দিচ্ছে। এরপরে দেখেন যে এখানে যে বিড়াল বা এগুলো কেনার কথা বলছে, এখানে নেক্সট নেক্সট করলে কিন্তু আপনি এই যে কতগুলো আপনার এক্সচেঞ্জ টোকেন আছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। দেখেন 800টা আমার এক্সচেঞ্জ টোকেন আছে। তো দেখেন আমার কিন্তু এখানে সবগুলো ঠিক আছে, সবগুলো ঠিক চিহ্ন চলে যাচ্ছে। এরপরে যদি আমি এখানে যাই তাহলে কিন্তু আমার এখানে বিস্তারিত শো করবে যে আমার লেভেল হচ্ছে 14 এবং আমি 65% যে প্লেয়ারগুলো আছে এনাদের মধ্যে আছি আর কি। তো এটা দেখা হয়ে গেলে আপনি লিভ নেবেন, লিভ নেওয়ার পরে আর কোনো কাজ নেই। এখানে নিয়মিত আপনার লেভেল আপডেট করতে থাকেন যতটুকু পারেন, এই যতটুকু সময় আছে সবাই আপনাদের ফ্রি টোকেনগুলো দিয়ে এখানে যে ফিডের মধ্যে আসলে কিন্তু আপনার ফ্রিতে কিছু ক্যাটস পাওয়া যায়, এই ক্যাটসগুলো কিন্তু ফ্রিতে এগুলো নিয়ে নেবেন। এগুলো নিয়ে নিয়ে আপনারা কিন্তু আপনাদের লেভেলটা আপ করে নেবেন। তো সবাই 20 তারিখের জন্য প্রস্তুতি হন, মাত্র 30 ঘন্টা সময় আছে। সবাই লেভেলগুলো যদি যতটুকু পারেন আপডেট করে নেন। আশা করি এখান থেকে আমরা ভালো কিছু প্রফিট পাবো। আর সবাই আপডেটের সাথে থাকবেন। ধন্যবাদ।